একসময় বনি ইসরাইল ছিল এমন এক জাতি যাদের প্রতিটি সকাল শুরু হতো ভয় নিয়ে আর শেষ হতো অশ্রুতে। তাদের জীবনে ছিল না স্বাধীনতা, ছিল না শান্তি, কারণ তারা বন্দী ছিল বিশ্বের সবচেয়ে নিষ্ঠুর শাসক ফেরাউনের অত্যাচারের নিচে। ফেরাউন নিজেকে উপাস্যের আসনে বসিয়েছে। তার কথাই ছিল আইন, আর তার রাগ মানেই মৃত্যু। বনি ইসরাইল দিন রাত কঠোর পরিশ্রম করত, কিন্তু বিনিময় পেত অপমান আর যন্ত্রণা। সবচেয়ে ভয়ঙ্কর ছিল, তাদের ছেলেদের হত্যা করা হতো জন্মের পরই, আর মেয়েদের রাখা হতো দাসী বানিয়ে। এই নিষ্ঠুরতা ছিল তাদের ঈমান, ধৈর্য ও বিশ্বাসের সবচেয়ে কঠিন পরীক্ষা। তারা মাঝে মাঝে নিজেরাই জিজ্ঞেস করত, আমরা কি কখনো মুক্ত হব? এই অন্ধকারের মাঝেই আল্লাহ তাদের জন্য পাঠালেন এক মহান নবী, হাজরত মুসা আলাইহিস সালাম। তিনি শুধু নেতা নন, ছিলেন মুক্তির আশা। তিনি বনি ইসরায়েলকে বললেন, আল্লাহ তোমাদের মুক্ত করবেন। মানুষের হৃদয়ে আবার আলো জ্বলে উঠল। মুসা আলাইহিসসালাম বহুবার ফেরাউনের কাছে গিয়ে বললেন, বনি ইসরায়েলকে ছেড়ে দিন। কিন্তু ফেরাউন আরও অহংকারী হয়ে উঠল। সে ভাবতে লাগল, তার শক্তির সামনে কেউ কিছুই নয়। অবশেষে আল্লাহর নির্দেশ এলো, রাতে তোমার জাতিকে নিয়ে বের হয়ে যাও। নীরব রাত, আকাশে শুধু তারার আলো। বনি ইসরায়েল যাত্রা শুরু করল। তাদের হৃদয়ে ভয় ছিল, কিন্তু তার চেয়েও বড় ছিল আল্লাহর প্রতি ভরসা। ফেরাউন খবর পেয়ে ক্রুদ্ধ হয়ে বিশাল সেনাবাহিনী নিয়ে তাড়া দিল। ঘোড়ার শব্দ, সৈন্যদের চিৎকার, চারিদিক যেন কেঁপে উঠল।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং শেয়ার করে দিন, যেন এই ধরনের ভিডিও আপনার বন্ধুরা দেখতে পারে, এবং কমেন্টস করে জানান আপনি কি এই ধরনের ভিডিও দেখতে চান। ধন্যবাদ সবাইকে।